পাইকারি বাজারে সফলতা পেতে চান? এই ইবুকে হতে পারে আপনার একমাত্র গাইড। আপনি কি পাইকারি ব্যবসা শুরু করতে চান অথবা বর্তমান ব্যবসাকে আরও লাভজনক করতে চান? তাহলে আমাদের নতুন ইবুক আপনার জন্যই। এই ইবুকে যা যা পাবেন: কোথায় এবং কিভাবে পাইকারি পণ্য বিক্রি করবেন, কোথায় সাপ্লায়ার খুঁজে পাবেন এবং লাভ বাড়ানোর উপায়, ব্যবসায়িক কৌশল, পাইকারি বাজারে টিকে থাকতে হলে কিভাবে ব্যবসা পরিচালনা করবেন যাতে আপনি প্রতিযোগিতায় এগিয়ে থাকতে পারেন, বাজার বিশ্লেষণ, সঠিক পণ্য নির্বাচন, বাজারের চাহিদা বুঝে লাভের মার্জিন ঠিক করা, কাস্টমার সম্পর্ক, পাইকারি বাজারে কিভাবে কাস্টমারের সাথে একটি মজবুত সম্পর্ক তৈরি করবেন যা আপনার ব্যবসাকে দিন দিন আরো শক্তিশালী করে গড়ে তুলবে, লাভ বৃদ্ধি কৌশল, পাইকারি ব্যবসায় সঠিক পদক্ষেপ নেওয়ার মাধ্যমে কিভাবে আপনি অতিরিক্ত লাভবান হতে পারেন। এটি শুধুমাত্র একটি বই নয়, এটি আপনার ব্যবসার সফলতার দিক নির্দেশনা। আপনিও যদি একজন নতুন উদ্যোক্তা হন এবং আপনার পাইকারি ব্যবসাটিকে আরো বড় করতে চান, তাহলে আমাদের ইবুকটি ডাউনলোড করুন। ডাউনলোড করুন এবং আপনার পাইকারি ব্যবসার সফলতার যাত্রা শুরু করুন।